হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন যাচ্ছি আড্ডা বাজার টাওয়ার হসপিটালে। তো ওখান থেকে আমার একটা বড় ভাই আমাকে দাওয়াত করছে, উনি টাওয়ার হসপিটালে চাকরি করে। তো চিন্তা করলাম যেহেতু ওনার সাথে দেখা করতে যাবো, তাহলে একটা ভিডিও বানিয়ে ফেলি। তো অবশ্যই ভিডিওটার সাথে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো, অনেকদিন হাসপাতালটা বন্ধ ছিল, তো আবার নতুন করে চালু করা হয়েছে। অনেকেই কিন্তু জানেন না হাসপাতালটা চালু হয়ে গেছে, তো তার জন্য এই ভিডিওটা করলাম। তো আপনারা হাসপাতালে আসলে কি ধরনের সার্ভিসিং পাবেন, এমনকি কি ধরনের চিকিৎসা হবে এখানে, তো সেটাই আপনাদেরকে দেখাবো। অনেকেই কিন্তু জানেন না এখানে অনেক বড় বড় এমবিবিএস ডাক্তার আসে, ঢাকা থেকে আসে, এমনকি দেশের বাইরে থেকেও আসে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি চলে আসলাম আড্ডা টাওয়ার হসপিটালের সামনেই। আড্ডা টাওয়ারের সাথে আছে C N G stand, Jagatpur road. Jagatpur road Adda Bazar C N G স্ট্যান্ডের সাথেই পেয়ে যাবেন আড্ডা দোতলা টাওয়ার হসপিটাল। আরেকটা কথা বলতে ভুলে গেছি, আপনারা যারা এই ভিডিওটা শেয়ার করবেন তাদের জন্য আছে চল্লিশ পার্সেন্ট ছাড়। তো আপনারা অবশ্যই এখানে আসবেন, এখানে উন্নত মানের চিকিৎসা করানো হয়। তো দর্শক, আমরা এখন এখানে যে ম্যানেজারের দায়িত্বে আছে, কাউন্টারে বসে আছে, তার সাথে কথা বলবো এখানে সার্ভিসিং কি কি আসে বিষয়। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আছেন।
জি আলহামদুলিল্লাহ ভাই। ভাই আপনাদের এখানে আপনার হাসপাতালের মানে মানুষের রোগী নিয়ে আসলে কি ধরনের সার্ভিসিং পাবে এবং কি ধরনের সুবিধা পাবে,
আমরা আপাতত আমাদের এখানে প্যাথোলজিস্টের যত ধরনের টেস্ট আছে সবগুলো করতেছি, এক্স রেও চালু হয়েছে।
একটু জোরে বলেন।
আর আমাদের এখানে সকল প্রকার অপারেশন হয়, যেমন সিজার, হার্নিয়া, জরায়ুর অপারেশন, অ্যাপেন্ডিক্স, টনসিলের অপারেশন। আমরা এগুলো এখন আপাতত শুরু করছি, বড় অপারেশনগুলো এখনো শুরু করিনি।
আচ্ছা ভাই, আপনাদের হাসপাতালটা তো মনে হয় ইদানিং অনেকদিন বন্ধ ছিল, তো এখন আপনাদের এখানে রোগী কিরকম আসতেছে কি আসে বিষয় একটু জানালে ভালো হতো আর কি।
আমরা আবার নতুন করে হসপিটালটা চালু করছি জানুয়ারির এক তারিখ থেকে। এখন মোটামুটি আমাদের এখানে রুগী মোটামুটি আসতেছে। আর যারা দেখতেছেন, আমরাও আশা করি আপনারাও আসলে আমাদের এখানে
আচ্ছা, আপনাদের এখানে ডাক্তার কোথা থেকে আসা হয়?
ডাক্তার আসছে ঢাকা থেকে আছে, শুক্রবারে বড় গাড়ি ডাক্তার আছে ম্যাডাম, আর চব্বিশ ঘন্টা মহিলা ডাক্তার আছে। এখন থেকে চব্বিশ ঘন্টায় আপনারা আসলে মহিলা ডাক্তার পাবেন এবং আলট্রাও হয় চব্বিশ ঘন্টা মহিলা ডাক্তার দ্বারা।
আর মানে এমবিবিএস ডাক্তার ঢাকা থেকে আসা হয় আর কি।
জি,
আচ্ছা আচ্ছা, তা আপনাদের এখানে মানে দোতলাতে কি সুবিধা আছে?
দোতলাতে হচ্ছে আপনার ওটি, ওটি আর হচ্ছে রুগীদের কেবিন, তারপরে হচ্ছে ডাক্তারদের থাকা, আর হচ্ছে নার্সের স্টেশন, সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে আসতে হলে কিভাবে মানুষ আসবে একটু ঠিকানাটা বলে দিবেন।
ঠিকানা হচ্ছে আড্ডা বাজার, বরুড়া থানায়, কুমিল্লা জেলা। আড্ডা বাজারে আসতে এখন যদি আপনি হ্যাঁ জগৎপুর রোড আর হচ্ছে জন্টু হুজুরের খানকার সাথে
সিএনজি স্ট্যান্ডের সাথেই। আচ্ছা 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 আচ্ছা। আর যদি যারা জগৎপুর থেকে আসবে তারা ডাইরেক্টলি আড্ডা বাজারে ঢোকার সাথে সাথেই আড্ডা টাওয়ার হসপিটাল পাওয়া যাবে, তাই তো?
আড্ডা বাজার হসপিটালে এক
হসপিটালের যে পরিচালনা আছে, যে পরিচালক, ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভাই, আপনাদের এখানে হাসপাতালে আমি যতটুকু আপনাদের ওটিতে ওখানে যে লোক আছে ওনার সাথে কথা বললাম, যতটুকু জানতে পারলাম, তো আপনার থেকে একটু জানার ছিল যে আপনাদের হাসপাতালে মূলত আসলে কিরকম মানে মানুষ আসলে কিরকম উপকার হবে বা কিরকম সার্ভিসিং পাবে আপনাদের, সেটা যদি একটু বলতেন তাহলে একটু ভালো হতো।
হসপিটালের ব্যবস্থাপনার দায়িত্বে আমি আছি। আমি আশ্বস্ত করে বলতে পারি, অত্র এলাকার মধ্যে একমাত্র আড্ডা টাওয়ার হসপিটালই একমাত্র প্রতিষ্ঠান যেটা মানুষের প্রাথমিক স্বাস্থ্যসেবা নিশ্চিত করার দায়িত্ব গ্রহণ করে এখানে আছে। আমি আপনার মাধ্যমে আজকে প্রথমত আজকে মে দিবস, সারা দেশ বিশ্বব্যাপী এই দিবসটি যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হচ্ছে। সেই দিবসে শ্রমিক ভাইদেরকে, এলাকাবাসী এলাকাবাসীদেরকে আমার পক্ষ থেকে, আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে একই সাথে বলতে চাই যে স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো ধরনের জটিলতা নিশ্চিন্তে নির্ভাবনায় আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসুন, একবার দেখুন। আমরা আপনাদের যথাযথ মানসম্পন্ন চিকিৎসা সেবা নিশ্চিত করতে করার জন্য চেষ্টা করব। আর যে সমস্ত চিকিৎসাগুলো এখানে চেষ্টা করা সম্ভব নয় সেগুলোর জন্য উন্নত সেকেন্ডারি সেন্টারে এবং টার্সিয়ারি সেন্টারে আপনাদেরকে প্রেরণ করা হবে ইনশাআল্লাহ। আমাদের এখানে প্রাথমিক স্বাস্থ্য সেবার মধ্যে গাইনোকোলজিক্যাল সেবা, স্ত্রী রোগের সেবা, প্রসূতি দাত্রীদের জন্য আলাদা ডিপার্টমেন্ট রয়েছে, সিজারিয়ান সেকশন রয়েছে, নর্মাল ডেলিভারি হয়, সব ধরনের প্যাথোলজিক্যাল এবং ল্যাবরেটরিক্যাল টেস্ট হয়, ব্লাড, রক্ত, ইউরিন, স্টুল এবং সম্পূর্ণ ডিজিটালাইজ ডিআর মেশিনে আমাদের এক্স রে পরিচালিত হয়। তো সকলকে আবারও আমার প্রতিষ্ঠানে এসে অন্তত একবার এই সেবা নেওয়ার উদারত আহ্বান জানিয়ে আপনার মাধ্যমে সবার কাছে জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আড্ডা টাওয়ার হসপিটালে ভালো ভালো চিকিৎসা করানো হয়, এমনকি এমবিবিএস ডাক্তার দিয়ে আপনাদেরকে চিকিৎসা করানো হবে। অবশ্যই এখানে এসে যাবেন। আরেকটা কথা আবারও বলছি, যারা এই ভিডিওটা শেয়ার করবেন এমনকি এই ভিডিওটা দেখে হাসপাতালে আসবেন তাদের জন্য আছে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট। আর দেরি করবেন না, অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো সবাই ভালো থাকবেন, আপনার ফ্যামিলি নিয়ে সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।